আসসালামু আলাইকুম। যারা Adsterra নিয়ে কাজ করেন তারা কিন্তু জানেন যে Adsterra Direct Link থেকে সবথেকে ভালো সিপিএম পাওয়া যায়। সো কীভাবে ডাইরেক্ট লিঙ্ক থেকে ট্রাফিক আনবেন সেই সম্পর্কে জানতে হলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি এই চ্যানেলের সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
সব কাজ আমি ধাপে ধাপে এক এক করে দেখাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। প্রথমেই আমরা এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে এসে এখানে আমাদেরকে সার্চ করতে হবে মুভির পোস্টার। আপনি যেই টাইপের কন্টেন্ট নিয়ে কাজ করবেন সেটা এখান থেকে সার্চ করবেন। আমি এখান থেকে সাইয়ারা মুভির পোস্টার ডাউনলোড করব, এজন্য এখানে লিখে দিচ্ছি সাইয়ারা মুভি পোস্টার। এখান থেকে সাইয়ারা মুভি পোস্টার লিখে আমি যদি সার্চ করি তাহলে দেখেন এখানে কিন্তু মুভির পোস্টারগুলো চলে আসবে। এখন আমি এখান থেকে যে কোনো একটি পোস্টার ডাউনলোড করে নেব। সো আমার এইটা ভালো লেগেছে, আমি এখান এখান থেকে এটা ডাউনলোড করে নেব। এর জন্য এখানে ক্লিক করে এইখানে ডাউনলোড করার জন্য লং প্রেস করে ধরলে ডাউনলোডের অপশান আসবে। এখান থেকে ডাউনলোড ইমেজে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। সো এখান থেকে আমি এটাকে ডাউনলোড করে নিলাম। এখন এখান থেকে প্লাস বাটনে ক্লিক করতে হবে। তারপর এই যে ইমেজটা আমি ডাউনলোড করলাম এটা এখন আপলোড দিতে হবে। সো আপলোড দেওয়ার জন্য আমি এখান থেকে I M G B B dot com এই ওয়েবসাইটে চলে যাব। এখানে আপনারা এসে আপনাদের ইমেল দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন। তারপর এখান থেকে এই ফটোটা আপলোড দেওয়ার জন্য এই যে স্টার্ট আপলোডিং লেখা আছে এখানে ক্লিক করে দিবেন, তাহলে আপলোডের অপশন আসবে। সো এখান থেকে আমি এটাকে আপলোড করে নিচ্ছি। এখন এই যে আমার ফাইল ম্যানেজারে চলে এসেছে। এখান থেকে আমার যে মুভির পোস্টারটা ছিল ডাউনলোড ফোল্ডারে সেভ হয়েছে, এখন ওইটা খুঁজে বের করতে হবে। সো আমি এখান থেকে দেখেন ওই যে মুভির পোস্টারটা ছিল ওইটা খুঁজে বের করতেছি। খুঁজতে খুঁজতে আপনি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন। এখানে আমার অনেক ফটো আছে, যাই হোক পাইছি আমাদেরটা। এই হচ্ছে আমাদের মুভি পোস্টার, এটা এখন এখান থেকে আপলোড দিয়ে নেবো। এখানে ক্লিক করলে আপলোড হয়ে যাবে। এবার এখানে দেখতে পাচ্ছেন যে don't auto delete এইটাই সিলেক্ট করা থাকবে। সো যদি এরকম না থাকে, আপনাদের যদি এখান থেকে কোনো একটি থাকে, আপনারা এখান থেকে don't auto ডিলেটটা সিলেক্ট করে দিয়ে আপলোডে ক্লিক করবেন। এবার আপলোড হয়ে গেলে আপনাদের এই যে এখানে ডাইরেক্ট লিঙ্ক লেখাটা নাও থাকতে পারে, আপনাদের কেমন থাকতে পারে আমি দেখাচ্ছি। আপনাদের হয়তো এই যে ভিউয়ার্স লিঙ্কটা এরকম থাকবে। সো আপনারা এখান থেকে ক্লিক করে ডাইরেক্ট লিঙ্কটা করে নেবেন। তারপর এখান থেকে ডাইরেক্ট লিঙ্কটা কপি করে নেবেন। অবশ্যই ডাইরেক্ট লিঙ্ক কপি করবেন, তা না হলে কিন্তু হবে না। সো লিঙ্ক কপি করে নিয়ে এটাকে যে কোনো একটি নোটপ্যাডে সেভ করে রাখবেন। সো আমি এটাকে আমার একটি নোটপ্যাডে সেভ করে রাখতেছি যাতে আমার পরবর্তীতে আর ওইখানে যাওয়া না লাগে, সহজেই পেয়ে যায়। সো এটাকে আমি সেভ করে নিলাম। এবার আরেকটি মেইন কাজ আছে, সেটা হচ্ছে আমাদের স্ক্রিপ্টের প্রয়োজন হবে। সো স্ক্রিপ্ট আমি আপনাদেরকে দিয়ে দেবো, আমার ব্লগারে আপলোড দেবো, ওইখান থেকে আপনারা কপি করে নেবেন। এই স্ক্রিপ্টটা আমি আমার ব্লগারে আপলোড দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা জাস্ট কপি বাটনে ক্লিক করলে কপি হয়ে যাবে, এবার আপনারা ব্যবহার করতে পারবেন। সো এইখানের যে স্ক্রিপ্ট আছে এটা সম্পূর্ণ কপি করতে হবে। আমি সিলেক্ট অল করে কপি করে নিলাম। আর এটা অবশ্যই আমি ফ্রিতেই দিয়ে দেবো, আপনারা পেয়ে যাবেন আমার ব্লগারে আর Telegram চ্যানেলে এটার লিঙ্ক থাকবে। সো এবার এখান থেকে লিখবেন ব্লগার ডট কম। দেখেন আমি এখানে লিখে দিচ্ছি ব্লগার ডট কম, এটা লিখে এন্টার করলাম। এখন আমার যে ব্লগার সাইটে চলে আসলো। আপনাদের কীভাবে ব্লগার অ্যাকাউন্ট খুলতে হয় আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম। সো এইখান থেকে প্লাস বাটনে ক্লিক করবেন। প্লাস বাটনে ক্লিক করে আপনারা একটি প্রজেক্ট ক্রিয়েট করে নেবেন। সো এখান থেকে আমি প্লাসে ক্লিক করলাম। এখন আপনাদের যদি যে উপরে কম্পোজ ভিউ থাকে তাহলে অবশ্যই আপনারা এইচটিএমএল ভিউ করে নেবেন এবং এখান থেকে এটা কেটে দেবেন। তারপর যেই কোডটা কপি করে আনবেন আপনাদের ওইটা এখানে পেস্ট করে দেবেন। আমি এখানে পেস্ট করে দিলাম। তারপর এই কোডের মধ্যে যে কাজটি করতে হবে, এই যে উপরে দেখতে পাচ্ছেন যে ডাইরেক্ট লিঙ্ক নামে একটা লেখা আছে, এটা চেঞ্জ করতে হবে আপনাদের। এই ডাইরেক্ট লিঙ্কের এখানে আপনাদের অ্যাডস্টেরার লিঙ্ক দিতে হবে, অ্যাডস্টেরার ডাইরেক্ট লিঙ্কটা দিতে হবে। সেজন্য এখান থেকে আমি অ্যাডস্টেরাতে চলে যাচ্ছি। অ্যাডস্টেরাতে এসে এখান থেকে ডাইরেক্ট লিঙ্কটা নিতে হবে। সো আমার ডাইরেক্ট লিঙ্কটা কোথায়, এই যে দেখেন এখানে আমার দুইটা ডাইরেক্ট লিঙ্ক আছে, আমি একটি কপি করে নিচ্ছি। সেখান থেকে কপি লিঙ্কে ক্লিক করলে কপি হয়ে যাবে। তারপর চলে আসতে হবে এই যে স্ক্রিপ্টের মধ্যে, এইখানে এসে এই ডাইরেক্ট লিঙ্কটা কেটে দিয়ে তারপর হচ্ছে আমাদের লিঙ্কটা পেস্ট করতে হবে। আমি এখান থেকে ডাইরেক্ট লিঙ্কটা কেটে দিচ্ছি। এবার এখানে আমাদের লিঙ্কটা পেস্ট করে দিচ্ছি। ওকে, আমাদের লিঙ্ক পেস্ট করা শেষ। এখন নিচে দেখতে পাবেন যে ইমেজ লিঙ্ক নামে একটা লেখা আছে, এই ইমেজ লিঙ্কটাও সেমভাবে এখান থেকে কেটে দিতে হবে। সো আমি এটাকে কেটে দিচ্ছি। এবং ইমেজ লিঙ্কটা হচ্ছে আপনাদের যে আমি দেখালাম যে আইএমজিবিবি থেকে যে লিঙ্কটা আমরা কপি করে আনলাম সেটা হচ্ছে ইমেজ লিঙ্ক। সো এখান থেকে এটা কপি করে নিতে হবে, তারপর আমাদের এইখানে পেস্ট করতে হবে। সো এখান থেকে আমি এটাকেও পেস্ট করে দিচ্ছি। ওকে, এবার নিচে চলে আসবেন আরেকটু নিচে এসে দেখতে পাবেন যে আর একটা ডাইরেক্ট লিঙ্ক নামে একটা লেখা আছে, ওটা হচ্ছে আমাদের ওয়াচ বাটনের লিঙ্ক। সো এখান থেকে আপনারা যদি চান মুভির অরিজিনাল লিঙ্ক দেবেন সেটা পারবেন, আর যদি চান ডাইরেক্ট লিঙ্কই দেবেন তাহলে সেটাও পারবেন। সো যদি অরিজিনাল লিঙ্ক দেন তাহলে আপনার ইয়েটা বেশি হবে, আপনার হচ্ছে বিশ্বস্ততা একটু বাড়বে, পরবর্তীতে কোনো অডিয়েন্স চাইলে আপনার এখানে এসে দেখতে চাইবে। সো এখান থেকে আমরা লেটেস্ট মুভি দিয়ে এটাকে সেভ করে দিচ্ছি টাইটেলে। ওকে, এখন আমাদের দেখেন পোস্ট করা শেষ। এখন যদি এটা আমরা ভিউ করে দেখি তাহলে দেখি আমাদের এটা কেমন দেখায়। সো এখান থেকে আমি ভিউ করবো, এর জন্য থ্রি ডটে ক্লিক করব, তারপর এখান থেকে ভিউয়ে ক্লিক করে দিচ্ছি।
ভিউ ক্লিক করলে এখন দেখেন আমরা যেটা আপলোড দিলাম সেটা দেখতে এরকম দেখাবে। এখন যদি কেউ ওয়াচ নাও বাটনে ক্লিক করে অথবা মুভির পোস্টারে ক্লিক করে তাকে কিন্তু সোজা ডাইরেক্ট লিঙ্কে নিয়ে যাবে। সো এখান থেকে এটা এখন মার্কেটিং করার জন্য এখান থেকে শেয়ারে ক্লিক করবেন, তারপর লিঙ্কটা কপি করে নেবেন। কপি করে নিয়ে এবার যে কোনো একটি ইউআরএল শর্টনার ওয়েবসাইটে যাবেন। এখান থেকে আমি টেন ইউআরএল দিয়ে দেখাচ্ছি। সো টেন ইউআরএলে এসে আমি এটাকে এখন শর্ট এন্ড করে নেব, লিঙ্কটা শর্ট এন্ড করে নেব। এখান থেকে এই লিঙ্কটা পেস্ট করে দিয়ে তারপর শর্ট এন্ড ইউআরএলে ক্লিক করলে লিঙ্কটা শর্ট হয়ে যাবে। এবার এটাকে কপি করে নিয়ে আমরা চলে যাব ফেসবুকে। আমরা ফেসবুক দিয়ে মার্কেটিং করে দেখাচ্ছি। এখান থেকে আপনার অরিজিনাল প্রোফাইল থেকে এটা আপলোড দিবেন না, আপনারা যে কোনো একটি পেজ থেকে এটাকে আপলোড দিবেন। আমি এখান থেকে আমার পেজে চলে যাচ্ছি। ওকে, পেজে এসে এখান থেকে আমরা এটাকে আপলোড দেবো, এর জন্য এই আপলোড ফটোর এখানে ক্লিক করব। তারপর আমরা যে পোস্টারটা ছিল সেই পোস্টারটা আপলোড দেব এবং এইখানে একটি টাইটেল লিখে দিতে হবে। যেমন আমি লিখে দিচ্ছি ফুল মুভি, তারপর এখানে একটা ইমোজি দিয়ে দেবেন লিঙ্কের মতো, এটা দিয়ে তারপর এখানে লিখে দিবেন কমেন্ট বক্স। এখান থেকে ফুল মুভি এই লিঙ্কের এই ইমোজি দেবেন, তারপর কমেন্ট বক্স, এখানে আবার দুইটা ইমোজি দিয়ে দিবেন যাতে দেখতে আর একটু ভালো লাগে, মানে যে দেখে যেন বোঝা যায় না কেউ কিছু একটা বোঝাচ্ছে। সো এবার এটাকে জাস্ট এখান থেকে নেক্সট করে পোস্ট করে দেবেন, ঠিক আছে। আমি এখান থেকে দেখেন পোস্ট করে দিচ্ছি, এখান থেকে এটা পোস্ট করে দিচ্ছি। ওকে, এটা পোস্ট হচ্ছে। ওকে, তো দেখেন আমাদের পোস্টটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন যে কাজটি করতে হবে, আমাদেরকে সোজা চলে যেতে হবে কমেন্ট বক্সে। এখান থেকে একটি কমেন্ট করতে হবে আমাদের নিজেদের, সেটা হচ্ছে এখানে লিখে দিবেন ওয়াচ ফুল মুভি, তারপর এখান থেকে লিঙ্কটা দিয়ে এখান থেকে এটা পেস্ট করে দেবেন। এই কমেন্টটা করার পর দেখেন নিচে কিন্তু আমাদের যে লিঙ্কটা ক্লিকেবলই আছে। এখন যদি এটা কিন্তু কখনো ব্লক হবে না, আমি অনেকবার ট্রাই করে দেখেছি। সো এখন যদি এখান থেকে কেউ লিঙ্কে ক্লিক করে তাহলে তাকে কিন্তু সোজা আমাদের যে ল্যান্ডিং পেজটা আমরা ক্রিয়েট করছিলাম সেখানে নিয়ে চলে যাবে। এখন সে মুভি দেখার জন্য অবশ্যই ওয়াচ নাওতে ক্লিক করবে। যখন ওয়াচ নাওতে ক্লিক করবে তখন তাকে কিন্তু সোজা ডাইরেক্ট লিঙ্কে নিয়ে যাবে। সো আমি এখান থেকে ওয়াচ নাওতে ক্লিক করতেছি না, করলে আমার অ্যাকাউন্টের প্রবলেম হবে। সো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই ডাইরেক্ট লিঙ্ক থেকে ট্রাফিক আনতে পারবেন। আর ট্রাফিক আনাটা পুরোটাই আপনার মার্কেটিংয়ের উপর নির্ভর করে। আপনি যতটা সম্ভব মার্কেটিং করতে পারবেন আপনি তত বেশি ইনকাম করতে পারবেন।
সো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার ভিডিওটি কেমন লেগেছে। এবং এই চ্যানেল যদি আপনি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন।